আল্লাহ মাবুদ প্রভু আমাদের, আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুলে আরবি নেতা আমাদের, কোরআন হাদিস পথ আমাদের, কোরআন হাদিস পথ আমাদের, কণ্ঠে মোদের একই কালিমা, কণ্ঠে মোদের পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এখনো যাদের সামনে ফাঁকা জায়গা আছে সামনে এসে পড়ি, ফাঁকা জায়গা পূরণ করে বসি আমরা। যারা দাঁড়িয়ে আছে মেহেরবানি করে বসে পড়ুন সবাই, সামনে আগে আসেন, সবাই বসে পড়েন, জিকির করেন লা ইলাহা। মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই, ঠিক কিনা বলেন? মোরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের ভয় পাই নাকি? ভয় পাই? আমরা সবাই রাসূল সেনা, ভয় পাই না? জোরে বলেন, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না? রাজি আছেন সবাই? আরো জোরে বলেন, রাজি আছেন সবাই? জালিমের সাথে মোরা লড়ে যাই, জালিমের সাথে মোরা লড়ে যাই, শক্তি যোগাই এই কালিমায়, শক্তি যোগাই। পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা গড়ব ইসলামী রাজ, ন্যায় নীতি ভরা নতুন সমাজ। রাজি আছি নাকি সবাই? সবাই রাজি আছে? আমরা গড়ব ইসলামী রাজ, ন্যায় নীতি ভরা নতুন সমাজ, শান্তি সততা করবে বিরাজ, শান্তি সততা। উড়াবো পতাকা এই কালিমার, উড়াবো পতাকা। পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্যাডেট মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সুবিশাল তাফসীরুল কোরআন মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সকলের প্রিয় ব্যক্তিত্ব, আমাদের সকলের পরিচিত মুখ, আল্লাহ পাক ওনাকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করুন। সকলে বলছি আমিন, আরো জোরে বলছি আমিন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমাদের স্নেহের আদরের ছোট ভাই, আলহামদুলিল্লাহ বলেন, স্নেহের আদরের সম্মানিত ছোট ভাই, আল্লাহ পাক তার কণ্ঠকে বিশ্বময় কবুল করুন। সকলে বলেন আমিন, আরো জোরে বলছি আমিন। কেননা ছোটবেলা থেকেই ভালো একটা সম্পর্কের মধ্য দিয়ে আমাদের সময় কেটেছে। গাজীপুরে পাশাপাশি আমরা বসবাস করি, আলহামদুলিল্লাহ বলেন। প্রায় সময় দেখা হয়, হয়তোবা মাহফিলের ব্যস্ততার কারণে ওনাকে আসলে কাছে পাওয়া যায় না। আমাদের ছোট স্নেহের আদরের হলেও আলহামদুলিল্লাহ তাকে আল্লাহ পাক সারা বিশ্বে কবুল করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। হাফেজ কারি হযরত মাওলানা জুবায়ের আহমেদ তাশরিফ, পরিচালক আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা গাজীপুর। ইতিপূর্বে আলোচনা পেশ করেছেন আজকের মাহফিলের বিশেষ আলোচক হযরত মাওলানা মুফতি লিয়াকত হোসেন জিহাদি সাহেব, ঢাকা, এবং আমার পূর্বেই আলোচনা করেছেন আমার আর একজন প্রিয় মানুষ, কাছের মানুষ, বন্ধু মানুষ, সঙ্গীত জগতে একসময় একসাথে আমরা সঙ্গীত গিয়েছি। আজকে আপনারা হয়তো দেখেছেন যে সঙ্গীত গাওয়ার সময় উনিও তাল মিলিয়েছে। আল্লাহ পাক আমার এই হযরত মাওলানা জাহাঙ্গীর কবির ভাইকে কবুল করুন, আর জোরে বলছি আমিন। আপনাদের পাশেই ফকির বাড়ি জামে মসজিদের সম্মানিত খতিব, আল্লাহ পাক ওনার কণ্ঠকে টোটাল বিশ্ববাসীর জন্য কবুল করুন। আরো আলোচনা পেশ করবেন আপনাদের সকলের সুপরিচিত, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়ায়েজ, প্রখ্যাত মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি কাউসার আহমেদ হাসানি সাহেব বিবাড়িয়া।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের যিনি সভাপতি জনাব মোহাম্মদ আবুল হোসেন মুন্সি সাহেব, তিনি কি আছেন? চলে গেছেন না? আলহামদুলিল্লাহ, আবুল হোসেন মুন্সি সাহেবকে আল্লাহ কবুল করুন। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আয়োজকবৃন্দ এবং আজকের মাহফিলের যিনি আরজ গুজার অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হাফেজ কারি মোহাম্মদ আবু তালহা সাহেব সহকারে অত্র এলাকা থেকে আগত, তৎপার্শ্ববর্তী এলাকা থেকে আগত আমার সম্মানিত ইমানদার, দিনদার প্রিয় দিনী ভাইয়েরা, সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, পর্দার আড়াল থেকে যারা শুনছেন অত্যন্ত শ্রদ্ধেয় আমার মা ও বোনেরা, সকলের প্রতি আবারও মোবারকবাদ সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, আপনাদের আওয়াজ আমি খুশি হতে পারলাম না। এত কম আওয়াজ দিলে কেমনে ইসলাম কায়েম হবে? আচ্ছা বলেন তো, বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা কম ছিল না বেশি ছিল? জোরে বলতে হবে, কম। আওয়াজ হচ্ছে কম না বেশি? বিজয় কাদের পক্ষে? জোরে বলেন। কোথায় এক হাজার আর কোথায় তিনশো জন? সুবহানাল্লাহ বলেন। তাদের একটা ধ্বনিতে কাফের মুশরিকেরা তাদের পিছন দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে মাঠ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, সেই তাকবীর ধ্বনি যদি আপনারা ভুলে যান তাহলে মুসলমান জাতি অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সেই তাকবীর ভোলা যাবে না। দীর্ঘ সতেরোটি বছর, আঠারোটি বছর তাকবীর আমাদের বলতে দেওয়া হয় নাই, আমাদের মুখকে দাবিয়ে রেখেছে, আমাদের কণ্ঠকে চিপটে ধরে রেখেছে, তাকবীর বলতে দেওয়া হয় নাই। যে তাকবীর বলেছে তাকে বলা হয়েছে জঙ্গি, তাকে বলা হয়েছে জামাত, তাকে বলা হয়েছে রাজাকার, এমনি ভাবে আমাদেরকে দাবিয়ে রেখেছে। আর সময় নাই, আমাদের তাকবীর ধ্বনিকে পৃথিবীর কোন শক্তি আর দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আমরা সবাই রাসূল সেনা। তাকবীর।
সুতরাং ভয় পাওয়া যাবে? কোনো ভয় নাই, সামনে এগিয়ে যেতে হবে। মৃত্যু যদি আমার বুলেটের আঘাতে লেখা থাকে, মৃত্যু যদি আমার জেলখানায় লেখা থাকে, মৃত্যু যদি কোনো ব্যক্তির হাতে লেখা থাকে, পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে বাঁচাতে পারে। কথা বলেন ঠিক কিনা?
কারো হাতে যদি আমার মৃত্যু লেখা না থাকে, পৃথিবীর কোনো শক্তি নয়, পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ওই পাষণ্ডরা চেয়েছিল, বারবার চেয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করার জন্য। আমার প্রাণের ভাইয়েরা জবাব দিবেন, আল্লামা সাঈদী সাহেবকে তারা কি হত্যা করতে পেরেছে? ফাঁসি দিয়ে ফাঁসিতে ঝুলাতে পেরেছে? ফাঁসির রায় দিয়েছে, কার্যকরের সময় এসেছে, তারপর সেটাকে আল্লাহ পাক ঘুরিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? অবশেষে মেডিকেলের বেডে বসিয়ে বিষাক্ত ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাবো, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যারা দায়িত্বে আছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের খুনের বিচার আমরা বাংলার জমিনে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কে কে দেখতে চাই দুহাত তুলে সাক্ষী দেই। আমার সম্মানিত প্রাণের ভাইয়েরা, ভয়ের দিন শেষ, ভয়ের দিন। সুতরাং তাকবীর আর আসতে হবে না। আমাদের মসজিদে তাকবীর হলেও নামাজের পরে কমিটি মিটিং বসেছে, এই তাকবীর দিল কে রে? ঠিক কিনা কর? ময়দানে তাকবীর দিয়ে হলে আগে বার দশ বারো নেতার চেহারার দিকে তাকিয়েছে, এরপর চিন্তা করেছে তাকবীর দেবো কি দেবো না। জোরে বলেন ঠিক কিনা? আমার রাজনৈতিক ব্যক্তিবৃন্দকে আমি তাদের কান সজাগ করার জন্য আমি বলতে চাই, যারা এতদিন পর্যন্ত তাকবীর ধ্বনিকে নিষিদ্ধ করেছো, তাকবীর ধ্বনিকে একটা অশুভ ধ্বনিতে পরিণত করেছো, অবশ্যই অবশ্যই তোমাদের যে পরিণত হয়েছে আরো কঠিন পরিস্থিতি তোমাদের সামনে অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এখনো যারা এখনো যারা নারে তাকবীর, আল্লাহর ধ্বনিকে, আল্লাহ পাকের বরত্বের ধ্বনিকে তারা ছোট করে দেখবে, আল্লাহ ওদেরকে ততটাই ছোট বানিয়ে দিবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে রাসূল আপনি উঠুন, আপনার রবের বরত্ব ঘোষণা করুন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা আল্লাহ পাকের বরত্ব আস্তে ঘোষণা করব না জোরে? আস্তে না জোরে? আল্লাহ পাক যেন কবুল করেন। আরো জোরে বলছি আমিন। আমার সম্মানিত প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পবিত্র কোরআনুল কারীমে মুমিন ব্যক্তিদের কিছু নসিহত, মুমিন ব্যক্তিদের কিছু আচার আচরণ, মুমিন ব্যক্তিদের কিছু বৈশিষ্ট্য নিয়ে আল্লাহ পাক আলোচনা করেছেন। আমার মনে হয় প্রত্যেকটা মুমিন ব্যক্তির এগুলো জানা দরকার, ঠিক কিনা বলেন? আমি মুমিন হয়েছি, আমার কি করার প্রয়োজন আমরা বলতে পারি না। আমার দেশের যে শিক্ষা ব্যবস্থা ছিল, ভঙ্গুরে মাজা ভাঙা শিক্ষা ব্যবস্থা, নাস্তিকবাদে পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা আমাদের একটা ছেলেকে নাস্তিকতায় পরিপূর্ণ করে দিয়েছিল। একটা ছেলে মাস্টার্স পাস করেও নামাজ কেমনে পড়তে হয় জানতো না, ঠিক কিনা কন? জোরে ঠিক কিনা? আমার দেশের মাদ্রাসাগুলোকেও পঙ্গু বানিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে সরকারি মাদ্রাসা যেগুলো, এগুলোর ভিতরে যত যত শিক্ষামূলক সিলেবাস ছিল, কাওয়ায়েদের অধ্যায় ছিল, যেগুলো শিক্ষামূলক বিষয় ছিল, ষড়যন্ত্রমূলকভাবে জিহাদের আয়াত সম্বলিত সহকারে যা কিছু আছে এগুলোকে ভ্যান করে দিয়ে তাদের পিতাকে যাতে করে বাবা ডাকা যায়, এই পরিস্থিতি, এই আয়াত গুলি তারা আমাদের পাঠ্য তালিকায় সংযুক্ত করেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? আমাদের দেশে পিতা বানিয়ে দেওয়া হয়েছে আরেকজনকে, আমাদের মুসলিম জাতির পিতা থাকতেও পিতা ডাকতে হয়েছে আরেকজনকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হে মানব জাতি, তোমরা ভালো করে শোনো, ও মুসলমানেরা তোমরা ভালো করে শোনো, তোমাদের নাম মুসলিম ছিল না, তোমাদের নাম মুসলিম রেখেছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই পিতৃত্বের অধিকারটাকে তারা হরণ করে নিয়ে নিজেদের নামে লাগাইয়া দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বারবার প্রতিবাদ জানিয়েছি। বলতে পারেন হুজুর এখন বলেন না, আমরা বারবার প্রতিবাদ জানিয়েছি, আমাদের কণ্ঠকে চেপে ধরা হয়েছে, ঠিক কিনা বলেন? আমার প্রাণের ভাইয়ারা, আমার প্রাণের বন্ধুগণ, একজন মোমেন হিসেবে আমাদের অনেক কিছু জানা দরকার, আমাদের কি বৈশিষ্ট্য, কি করা দরকার, এগুলো আমাদের জানা দরকার। এগুলো না জানার কারণে আজকে মাস্টার্স পাস করেও আমি নামাজ পড়তে পারি না, আমি মুসলমানিত্ব ধরে রাখতে পারি না।
না, মোবাইলটা ওকে দিয়ে দেন তো। না, রবিউলকে দিয়ে দেন মোবাইলটা। টাইমটা একটু দেখেন কত হবে? সাতান্ন। আচ্ছা, তাহলে কটা? নয়টা চল্লিশ। হ্যাঁ, একটু শর্ট দিয়ে দিই।
যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করবো মেহেরবানি করে বসে পড়ার জন্য। সামনে যেখানে জায়গা আছে মেহেরবানি করে বসে পড়েন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে কোরআনের জন্য কবুল করুন। আর জোরে বলছেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار। যে সমস্ত ব্যক্তিরা মুমিন ব্যক্তি, ইয়াকুলুনা, এরা বলে, রব্বানা, হে আমাদের রব, ইন্নানা আমান্না, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি আপনার উপরে, ফাগফির লানা, সুতরাং আমাদেরকে আপনি মাফ করে দেন, যুনুবানা, আমরা যে গুনাহগুলো কামাই করেছি এই গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চায়। আস-সাবিরিন, আর তারা হলো ধৈর্যশীল ব্যক্তি। কি ব্যক্তি তারা? জোরে বলেন কি ব্যক্তি? তারা হলো ধৈর্যশীল ব্যক্তি। ওয়াস-সাদিকিন, তারা হলো সত্যবাদী ব্যক্তি। ওয়াল কানিতিন, তারা হলো অনুগত ব্যক্তি। ওয়াল মুনফিকিন, তারা হচ্ছে দাতা, তারা দান করে। সুবহানাল্লাহ বলেন। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আর এই সমস্ত ব্যক্তিরা রাতের শেষ ভাগে ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে মাফ চায়। সুবহানাল্লাহ বলে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের গুণাবলী বর্ণনা করতে গিয়ে এখানে প্রথমেই বললেন তারা অকপটে বলে, মুখ দিয়ে তারা স্বীকার করে, অন্তর দিয়েও তারা বলে, রব্বানা, হে আমাদের রব, ইন্নানা আমান্না, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি আপনার উপরে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং একজন মুমিনের অ্যাট ফার্স্ট কোয়ালিটি হবে তিনি থাকবেন পরিপূর্ণ ইমানদার। আজকে আমাদের সমাজে অধিকাংশ কাজ আমরা এমন করে ফেলি, কোন কাজটা করলে ঈমান থাকবে, কোনটা করলে ঈমান থাকবে না, আমরা এটা অনেকেই বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, তোমাদের মাঝে এমন অনেক ব্যক্তি আছে, এমন অনেক মুসলমান আছে যারা ঈমান এনেছে, ঈমান আনা সত্ত্বেও তারা কাফের, তারা মুশরিক। ঠিক কিনা বলেন? আছে না নাই আমাদের মধ্যে? আমাদের মধ্যে অনেক মুসলমান আছে। আমাদের বাস্তবতা সামনে দেখ তাকালে আমরা দেখতে পাই কিছু মুসলমান আমরা নামাজ পড়ে ঠিক, টুপিও পরে ঠিক, পাঞ্জাবিও পরে ঠিক, দেখতে মুসলমান, আবার নামাজও পড়ে, আবার নামাজের পাশাপাশি সুদের ব্যবসা করে। আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? সুতরাং যারা নামাজও পড়ে আবার সুদের ব্যবসাও করে, বোঝা যায় এরা প্রকৃত ইমানদার ব্যক্তি নয়, এরা হচ্ছে ধোঁকাবাজ। এরা কারা? চিল্লা বলতে হবে, এরা কারা? আমাদেরকে অনেকে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেহেতু সরকার প্রধান এসেছে, তাহলে আলেমরা সুদের ওয়াজ আর করবে না। আমাদের কানে এসেছে আলেমরা নাকি আর সুদের ওয়াজ করবে না, তিনি হচ্ছেন সুদী মহাজন, আর সুদী মহাজন রাষ্ট্রের প্রধান হয়েছেন, সুতরাং সুদ নাকি জায়েজ হয়ে গেছে। জোরে বলতে হবে নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু সরকার প্রধান কেন, সমস্ত পৃথিবীর সমস্ত মানুষ যদি সুদে লিপ্ত হয় তারপরে কখনো সুদ হালাল হবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে ঠিক কিনা? আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ খেলো, যেই ব্যক্তি সুদ দিল, যেই ব্যক্তি সুদের হিসাব লিখলো, যেই ব্যক্তি সুদের সাক্ষী থাকলো, এরা চারজন ব্যক্তি প্রকৃত জাহান্নামী। সুতরাং আমার প্রাণের ভাইয়ারা, শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, আরো বড় ব্যক্তি যদি সুদের মহাজন হয় আর আমাদের নিয়ন্ত্রণ হয়, আমাদের কর্তা হয়, আমরা কখনোই সুদকে মেনে নিব না। কথা বলেন ঠিক কিনা? আমাদের আলেম সমাজের পক্ষ থেকে, গোটা দেশবাসীর পক্ষ থেকে তার কাছে আবেদন জানাবো, যেই সুদের প্রতিষ্ঠা আপনি করেছেন, আপনিই পারেন সুদ ব্যবস্থা টোটাল রূপে ভেঙে দিয়ে একটা ইসলামিক অর্থ ব্যবস্থা আমার দেশে কায়েম করতে।
পারা যায় কি যায় না বলেন? জোরে বলেন, পারা যায় কি যায় না? সুতরাং ইমানের সাথে সাংঘর্ষিক হলো এই সুদের ব্যবসা, সুদ প্রথা। এটা যতক্ষণ পর্যন্ত সমাজে থাকবে, রাষ্ট্রে থাকবে, আমাদের কাছে থাকবে, দেহে থাকবে, লেনদেনে থাকবে, ততক্ষণ পর্যন্ত কেউ প্রকৃত ইমানদার হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি থুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান আনার পর কেউ যদি সামান্য পরিমাণ সন্দেহের মধ্যে পড়ে যায়, কেউ যদি সামান্য পরিমাণে সামান্য পরিমাণে পদস্খলন হয়ে যায়, পদস্খলিত হয়ে যায়, ওই ব্যক্তির দায়ভার আল্লাহ রাব্বুল আলামিন নেবেন না, সে কখনো ইমানদার হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, সামান্য পরিমাণে তোমরা সন্দেহ পোষণ করো না, সন্দেহের অবকাশ নাই। ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আর জিহাদ করো তোমরা আল্লাহর পথে। কার পথে? বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তোমার জান দিয়ে, তোমার মাল দিয়ে আল্লাহর জন্য তুমি জিহাদ চালিয়ে যাও। সুতরাং আমার প্রাণের ভাইয়েরা, মাল দিয়ে জিহাদ চালাবো, সুদের ব্যবস্থা বাদ দিয়ে জান দিয়ে আমি জিহাদ চালাবো। জানকে অন্যের জন্য কোরবানি করে নয়, জান কোরবানি হবে একমাত্র আল্লাহর জন্য। বলেন কার জন্য? চিল্লায় বলেন কার জন্য? সে আল্লাহর জন্য কোরবানি করতে রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের বন্ধুগণ, সুতরাং একজন মুমিন হতে হলে সবার আগে তাকে ইমানের অগ্নিশিখা ধারণ করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানা এমন আসবে ঈমান রাখা বড় কষ্টকর হয়ে যাবে। যার যাররা পরিমাণ ঈমান থাকবে আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাত দান করে দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, ঈমানকে আগে আমাদের পরিপূর্ণ করতে হবে। আজকে ঈমান পরিপূর্ণ না থাকার কারণে আজকে আমরা নামাজও পড়ি, সুদও খাই, নামাজও পড়ি, আবার ঘুষের লেনদেনও করি, নামাজও পড়ি আবার মানুষকে ঠকাই, নামাজও পড়ি আবার লেনদেনে আমরা মাপে কম দেই।
জোরে বলতে হবে ঠিক কি না? সুতরাং আগে ইমানের দাবি পূরণ করতে হবে। এগুলো কাজ করলে ইমানের দাবি কি পূরণ হয় নাকি? জোরে বলেন, ইমানের দাবি কি পূরণ হয় নাকি? ইমানকে আগে ঠিক করতে হবে আল্লাহর জন্য, সব নিবেদিত করে করে দিতে হবে আল্লাহর জন্য। আমার যা কিছু আছে, আমার স্থাবর অস্থাবর, আমার ইচ্ছা শক্তি থেকে নিয়ে শুরু করে যা আছে সব হবে আল্লাহর ইচ্ছায়। বলেন কার ইচ্ছায়? জোরে বলতে হবে কার ইচ্ছায়? আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের বন্ধুগণ, সুতরাং একজন মোমেন ব্যক্তির তার অন্যতম কাজ হবে পরিপূর্ণ ঈমান আনা। আল্লাহ রাব্বুল আলামিন পরে বললেন ওই ব্যক্তি সে হবে সাবিরিনদের অন্তর্ভুক্ত, ইবাদত করবে, সব কাজ করার ভিতরে সেই কাজের ভিতরে সে ধৈর্য ধারণ করবে। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিন ওয়াল মুফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ধৈর্য ধারণ করবে, কষ্ট ক্লেশে থাকুক, অভাব অনটনের মধ্যে থাকুক, ধৈর্য ধারণ করবে কার উপরে? জোরে বলেন কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয় দিয়ে পরীক্ষা নেন, কমপক্ষে পাঁচটা বিষয় দিয়ে পরীক্ষা নেন। কয়টা? জোরে বলেন কয়টা? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি পাঁচটা জিনিস দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা নেব। খৌফ, ভয় দিয়ে তোমাদেরকে পরীক্ষা নেব। মানুষের ভয়, জেল জুলুমের ভয়, জিন ভূতের ভয়, সম্মানের ভয়, বিভিন্ন কিছুর ভয় দিয়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা নিব। এই ভয়কে জয় করে, এই ভয়কে জয় করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে তোমাকে বাস্তবায়ন করতে হবে। সুতরাং আমার প্রাণের ভাইয়েরা, পৃথিবীর কাউকে আমরা ভয় করি না, ভয় করি কাকে? জোরে বলেন কাকে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়,
তারা কবু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলেন? ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা নেবেন, ক্ষুধা দিয়ে পরীক্ষা নেবেন। পেটে ক্ষুধা, অন্যায়ভাবে মাল আহরণ করো কিনা বান্দা আমি দেখতে চাই। আমি ক্ষুধা দিয়ে পরীক্ষা নেব, ভয় দিয়ে পরীক্ষা নেব, তোমার মালের ক্ষতি দিয়ে পরীক্ষা নেব, তোমার ফসল ফলাদির ক্ষতি দিয়ে আমি পরীক্ষা নেব, তোমার স্বাস্থ্যহানির ক্ষতি দিয়ে আমি পরীক্ষা নেব। বান্দা যে অবস্থায় থাকো ওই অবস্থায় থেকে তুমি ধৈর্য ধারণ করো কিনা। আর এই পরীক্ষাগুলো দিতে গিয়ে যদি ধৈর্য ধারণ করতে পারো, যদি ধৈর্য ধারণ করতে পারো, উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার ব্যাপারে বলেছেন, যেই ব্যক্তি এই পরীক্ষাগুলো দিয়ে পরীক্ষার মধ্যে থেকেও ধৈর্য ধারণ করতে পারবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুফলিহিনদের কাতারে তাদের নাম লিখে দিবেন। তারা হবে সফলকামী ব্যক্তি। তারা কারা? কারা? তারা সফলকামী ব্যক্তি। আমরা সফলতা চাই কি চাই না? একটু হাত তুলি, কে কে সফলতা চাই? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় আমাদেরকে সফলতা দান করে দিন।